নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি আবার একটা নতুন লোভনীয় রেসিপি নিয়ে। এটা হচ্ছে Mini suji donut। এবার কি কি করে করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এর জন্য দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বড় এক কাপ দুধ দিয়ে দিলাম, আর দুধের হাফেরও কম পরিমাণে সুজি দিয়ে দিয়েছি। এই যে ছোটো যে কাপটা, এই কাপের ওই দেড় কাপ মতন সুজি দিয়েছি আর বড় এক কাপ দুধ দিয়েছি। দিয়ে একটুখানি এবার গ্যাসটা ধরিয়ে দিয়েছি সুজি আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য। একদম দেখো খুব খুব বেশিক্ষণ লাগেনি এই কাজটা করতে, আমার দুই থেকে তিন মিনিট লেগেছে। এবার যেই মিশে গেছে, মেশানোর পরে গ্যাসটা কমিয়ে দিয়ে আমি এর মধ্যে যে বাকি যেগুলো দেবো সেই জিনিসগুলো নিয়ে এসেছি। একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। এইবার নিয়ে এসেছি দুটো এলাচ, এই যে ছোটো যে স্টিলের যে হামাল দিস্তা হয় তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি থেতো করে খালি ওই এলাচের যে দানাটা সেটা হাত দিয়ে ঘষে ওই যে গুঁড়োটা দিয়ে দিয়েছি। এইবার দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা ঘি, ওই এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর সময় একটুখানি চিনি দেবো, খুব বেশি আমি চিনি দেবো না, কারণ আমি দুধটা যে যখন দুধটা জাল দিয়েছিলাম তখন দুধের মধ্যে চিনি ছিল, চিনি দিয়ে দিয়েছিলাম আর কি। সেখানেও খুব বেশি না, আমি আমি ওই এক চামচই চিনি দিয়েছিলাম। আর এখন এক চামচ চিনি দিলাম। দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুরো কাজটাই গ্যাসটা কমিয়ে করেছি আমি। এইবার দেখো এই যখন এরকম মণ্ড হয়ে এসছে তখন আমি এই সুজিটাকে নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে এই গরম অবস্থাতেই একটুখানি এই যে এটা যেহেতু কাঠের খুন্তি, এটা দিয়েই চেপে চেপে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি, কারণ সুজি দেখবে না হলে কিন্তু শক্ত হয়ে যায় আর দানা দানা হয়ে যেতে পারে। এবার যাতে দানা না হয়, এটা পুরো স্মুথ থাকে জিনিসটা, সেই কারণে আমি এরকম এই গরম অবস্থাতেই ঠিক এই এই কাজটা করেছিলাম। এবার য এই কাজটা কিছুক্ষণ করে নিয়ে যখন দেখলাম আমি হাত দিয়ে করতে পারবো, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে বড় যে টেবিল চামচ, সেই টেবিল চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। একদম ভর্তি করে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এবার কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে একটুখানি মিশিয়ে নিয়ে এইবার এই কাজটাকে আমি হাত দিয়ে করেছি। পুরো কাজটাই সুজিটা গরম থাকতে থাকতে করেছি। এইবার এক কিছুক্ষণ মাখাতে মাখাতেই দেখবে একদম সুন্দর একটা এরকম ডো হয়ে যাবে। এইবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, একদম ছোট করে লেচি কেটেছি। চ মানে ওই যে বললাম Mini suji donut। এবার ডোনাটগুলো বানানোর পালা। এবার মিনি যেহেতু বানাবো সেই কারণে একদমই ছোট ছোট করে লেচি কেটেছি। লেচি কেটে সেগুলোকে এরকম করে করেছি, এরকম করে বানিয়ে নিয়ে এবার একটু ডোনাটের শেপ দিয়ে নিয়েছি। এবার তোমরা যে যেমন চাইলে সেরকম শেপ দিতে পারো, শেপটা যার যার উপরে নির্ভর করবে। আমি এরকম করে দেওয়ার কারণ হচ্ছে এই যে পুরো যখন মানে পুরোটা সব কিছু ঠিকঠাক করে লেগে যাবে, একদম ভেতরে বাইরে সবটা ঠিকঠাক করে লেগে যাবে, সেই কারণে আমি এরকম করেই সবটা বানিয়ে নিয়েছি।
এটা না চায়ের জল বসিয়ে দিয়ে বানিয়ে চা ছেঁকে গেস্টদের দেওয়া যাবে, এতটাই শর্ট টাইম লাগে, খুবই কম সময়ে রেডি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। এটা মানে খেয়ে কেউ বুঝতেই পারবে না কি দিয়ে তৈরি করেছি, দুর্দান্ত লাগে খেতে। এই দেখো আমার মোটামুটি সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এইবার এগুলোকে ভাজবো। ভাজার জন্য না আমি কড়াইতে কড়াইটা অলরেডি আমি বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দেখো সবগুলো কত সুন্দর হয়েছে, আর ভাজার পরে দেখতে এত ভালো লাগছিল না কি বলবো। কড়াইতে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ এগুলো যেহেতু ভাজবো যাতে তেল খুব একটা কম না পড়ে, সবকটাই যাতে খুব ভালোভাবে তেলে ভাজা পড়ে। আর তেল খুব বেশি এগুলো টানবে না, কিন্তু একটু ডুবো তেলে ভাজলে জিনিসগুলো ভালো হয়। সেই কারণে আমি একটু তেলটা একটু বেশিই দিলাম, প্রয়োজনের থেকে একটু বেশিই দিয়েছি। এইবার এগুলোকে প্রথমে মিনিটখানেক একটু গ্যাস ধরিয়ে এরকম রেখেছিলাম, মিনিটখানেক বাদে তারপরে উল্টে দিয়েছিলাম। একদম দেখো কত সুন্দর, মানে কড়াইতে দেওয়ার পরেও, তেলের মধ্যে দেওয়ার পরেও মনে হয় পুরো দেখে মনে হচ্ছে না যে পুরো লোভনীয় একটা খাবার। আর এগুলো ভাজার পরে তো আর কি বলবো, ওই যে বললাম না গেস্টদের দিলেও তারাও খেয়েও যেমন সুনাম করবে, দেখেও সুনাম করবে, সব কিছুতে সুনাম করবে। একদম দেখো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর মিষ্টি কেউ চাইলে একটু বেশি করে দিতেই পারো, আমি মিষ্টি বেশি বললাম, বেশি মিষ্টি আমি দেইনি। আমার কাছে এটা না বেশি মিষ্টির থেকে এরকম কম মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, সেই কারণে আমি একটু মিষ্টিটা কম দিয়েই করেছি। একদম উল্টে পাল্টে যখন লাল হবে ততক্ষণ অবধি ভাজবো। আর এই কাজটা আমি তো একটু সময় নিয়ে করেছিলাম, গ্যাসটা কই এই যে এই অবস্থায় আসলে আমি গ্যাসটা কিছুক্ষণ কমিয়ে নিয়ে করেছিলাম, কমিয়ে নিয়ে পুরো একদম লাল লাল হওয়া অবধি কমিয়ে করেছিলাম। আর এটাকে একটু গ্যাস বাড়িয়েও করে ফেলতে পারো, খুব একটা কিছু লাগে না, কারণ জিনিসটা যেহেতু আগে সিদ্ধ হওয়া থাকে তো ও তাড়াতাড়ি হয়ে যায়। একদম দেখো এই অবস্থা হলে সবগুলোকে নামিয়ে নিয়েছি। আর এই কড়াই থেকে নামিয়ে নিয়ে এই গরম অবস্থাতেই আর একটা কাজ করেছি, যেটার জন্য আরও বেশি খেতে এটা বেশি ভালো লেগেছে আর দেখতেও বেশি লোভনীয় হয়েছে। এগুলো যদি বাড়ির কোনো বাচ্চা থাকে, বাড়ির বাচ্চারা কিন্তু প্লেট ভর্তি করে দিলেও নিমেষের মধ্যে খালি করে দেবে, এত সুন্দর দেখতে হয়েছিল আর খেতে তো কি বলবো। আর একটা কাজ বললাম কি করেছি, এটা হচ্ছে গুঁড়ো দুধ, একদম যেটা আমরা গুঁড়ো দুধ ইউজ করি সেই গুঁড়ো দুধ। এইবার ডোনাটগুলো কিচ্ছু না, গুঁড়ো দুধের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, তোমরা চাইলে দুধটা না দিয়েও খেতে পারো, একদম এরকম করে নিয়েও এটা এরকম করেও ভালো লাগে। আর দুধটা দিলে তো তার তো অনবদ্য একটা টেস্ট হয়ে যায়, প্রত্যেকটা জিনিসই যখন দেই আমরা তার একটা আলাদা টেস্ট তো চলেই আসে, তাই না? এটা শুধুও ভালো লাগে আর দুধটা মিশিয়েও ভীষণ ভালো লাগে, মেশানোর পরে আরও বেশি ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে গেস্টদের বসিয়ে নিয়ে আমরা কিন্তু চ ঝটপট করে নিতে পারি এটা। এটা শুধু একটুখানি দুধ আর সুজি থাকলে ব্যাস বানিয়ে নেওয়া যায়।
একদিকে চা বসিয়ে আর একদিকে ফটাফট করে এগুলো বানিয়ে নিয়ে চা ছেঁকে তার সঙ্গে এগুলো দিয়ে পরিবেশন করে দিতে পারি। এত তাড়াতাড়ি জিনিসটা হয়ে যায়। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।